আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা কয়জন ছিল? চারজন। আমরা কয়জনকে চিনি সচরাচর সবাই? বেশিরভাগ মানুষে যারা মুসলমান দেখবেন যে শতকরা 90 জন মানুষে শুধু একজনকেই চেনে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আর উনি এত প্রসিদ্ধ কেন মানুষের কাছে জানেন? আরো তো চারজন মেয়ে ছিল, তাদের তো মানুষ জানতো, কিন্তু একজনে মানুষের কাছে সুপ্রসিদ্ধ, মানে খালি প্রসিদ্ধ না, সুপ্রসিদ্ধ, পরিচিত। এবং উনি হাদিসে বলা আছে যে উনি জান্নাতের সর্দারিনী হবে নারীদের। কি কারণে জানেন? নবীর মেয়ে এই জন্যে, রাসূলের মেয়ে এই জন্যে না, আলী হাসান হোসেনের মা এই জন্যে না, উনি আলীর স্ত্রী এজন্য তাও না, উনি শুধু এজন্যেই উনি একজন অনুগত স্ত্রী ছিলেন, বাধ্য স্ত্রী ছিলেন। আলী কি খুব বড়লোক ছিলেন? আলী রাদিয়াল্লাহু আনহু এতটাই অভাবী ছিলেন, এতটা দরিদ্র ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফাতেমার সাথে দেখা করতে গেছিলেন, তার বাবার সামনে তিনি কাপড় পরে বের হবেন এমন পরার কাপড় ছিল না। এত অভাবে থাকার পরেও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার স্বামীর কাছে অভিযোগ করে নাই যে কেন এটা নাই, কেন এটা নাই। অন্যদিকে দেখেন, ফাতেমার অন্য আরেকজন বোন, তার স্বামী ছিল ওসমান গনি, যাদেরকে বলে ওসমান গানি, মানে কি বড় লোক। ওসমান রাদিয়াল্লাহু আনহু এতটাও বড় লোক ছিলেন, মানে এতটা ধনী ছিলেন যে এক একটা যুদ্ধের যত সৈন্য ছিল সকল সৈন্যের 15 দিনের বা 30 দিনের খাবার, অস্ত্রপাতি, ঘোড়া সব ব্যবহার তিনি সব ব্যবহার সকল কিছু তিনি মানে ব্যয়ভার বহন করতেন। এত বড় লোক ছিল। তাহলে ফাতেমার আরেক বোনের স্বামী এতটা বড় লোক আর তার স্বামী এতটা অভাবী, তারপর কোনোদিন কিন্তু তিনি অভিযোগ করেন নাই কেন এটা নাই। না, তিনি বিশ্বাস করতেন পৃথিবীতে মানুষের সুখের জন্য না। তিনি জানতেন, তার বাবার কাছে শিক্ষা এটাই পেয়েছিলেন যে মানুষের মূল হলো পৃথিবীতে পাঠানো হয়েছে যার যার দায়িত্ব এটা পালন করার জন্য, দায়িত্ব তার উপর কি ছিল সেটার জন্য এটা। আর আজকালকার মেয়েরা খালি একটা ওরসা, আমার অমুক বোনের এটা আছে, আমার বোনের স্বামীর এটা আছে, আমার অমুকের ওই ভাবির এটা স্বামী এটা কিনে দিল, আমার দিল না, তোমার কি আছে, তোমার সংসারে কি পাইলাম, এটা সন্তানের ঠিক পড়াইতে পারতেছি না, অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক স্কুলে পড়ে আর তুমি পড়াইতে পারতেছো না, এই যে অভিযোগ। আল্লাহ মালুম, সবাইকে হেদায়েত দেখ, দোয়া করি সবার জন্য শরীর জ্ঞান আল্লাহ দান করে এবং সবাই বোঝে। সবারই সন্তান, সবারই স্ত্রী যদি একইভাবে থাকতো তাহলে একজন গাড়ির মালিক হয়, আবার ওই গাড়ি আবার একজন ড্রাইভার আছে, তো ড্রাইভারের স্ত্রী বলতে পারতো ও গাড়ির মালিক, তুমি মালিক হও নাই কেন, তুমি কেন ওখানে চাকরি, তুমি গাড়ি কেন? আবার ওই গাড়ি আবার একজন কেউ আছে ওই গাড়িটা ওয়াশ করে ধোয়, ওর গাড়ি মুছে টাকা ইনকাম করে, তারও স্ত্রী আছে। সবাই সমান হয়? কারো সন্তান এমন স্কুলে পড়ে, সেখানে এমন মাদ্রাসা পড়ে, সেখানে মাসে 20,000, 15,000, 20,000 টাকা বেতন। আবার সেই স্কুলে মানে।